আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, রাজনীতির যে খেলা, এটি বলতে গেলে খতম হয়ে গিয়েছে। এখন ফল প্রকাশের সময়। সরকার এই কোটা বিরোধী আন্দোলন দমন করার নামে যে জুলুম চালিয়েছে, যে অত্যাচার চালিয়েছে, সীমাহীন। এরপরে আর আসলে তেমন কিছু করার নেই। সাদ্দাম একভাবে যখন, মানে সাদ্দাম মানে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম নন, মানে ইরাকের যে প্রেসিডেন্ট ছিলেন সাদ্দাম হোসেন, তো তিনি তার নিজ দেশের জনগণের উপর একবার বোমা ফেলেছিলেন, গ্যাস, মানে এটাকে বলা হয় এক ধরনের যে বোমা, বিষাক্ত গ্যাস, গ্যাসের তৈরি বোমা। এর ফলে কয়েক লাখ লোক মারা গিয়েছিল এবং সেটা নিয়ে জাতিসংঘ তদন্ত করেছিল এবং সেইটা নিয়ে পশ্চিমাদের সঙ্গে সাদ্দামের যে বিরোধ হয়, সেই বিরোধের প্রেক্ষিতে কিন্তু সাদ্দামের পতন হয় এবং একটার পর একটা অভিযোগ আসতে থাকে। এখন শক্তি প্রয়োগের যে সে যেই যেই উপকরণগুলো আছে বাংলাদেশে প্রায় সবগুলোই তারা করেছে। গুলি ছুঁড়েছে, টিয়ার শেল নিক্ষেপ করেছে, রাবার বুলেট ছুঁড়েছে, আকাশ থেকে হেলিকপ্টার দেখিয়ে মানে সেই মহড়া দেখিয়ে মানুষকে ভয় দেখিয়েছে। যদিও এখানে পরস্পর বিরোধী হাস্যকর কথাবার্তা কারো কারো মুখ থেকে আসছে। হাস্যকর এরকম, মানে হেলিকপ্টার থেকে কেউ বলছে গুলি করেছে, জাতিসংঘ বলছে তারা গুলি করতে দেখেছে, অভিযোগ আসছে এই হেলিকপ্টার, জাতিসংঘের এই হেলিকপ্টার আকাশে কেন, র্যাগের র্যাবের হেলিকপ্টার আকাশে কেন? আবার অন্যদিকে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে বলা হয়েছে যে তিনি হেলিকপ্টার পাঠিয়েছেন মূলত আগুন নেভানোর জন্য। তো হেলিকপ্টার এসে আগুন নিভিয়েছে, পানি ছিটিয়েছে, এরকম দৃশ্য আপনারা কয়জন দেখেছেন? আর প্রধানমন্ত্রীর নির্দেশে যদি হেলিকপ্টার উড়ে থাকে এবং তিনি যদি নির্দেশ দিয়ে থাকেন পানি ফেলে, এবং সেখানে যদি কেউ গুলি করে থাকে বা টিয়ার শেল নিক্ষেপ করে থাকে, তো বুঝতে পারেন যে প্রধানমন্ত্রীর ক্ষমতা এখন কোন পর্যায়ে আছে। তো যাই হোক, তো রাজনীতির এই খেলাধুলাগুলো যখন ছিল আঠারো তারিখ, অর্থাৎ জুলাই মাসের আঠারো তারিখের আগ পর্যন্ত যেটা ছিল সেটা অহিংস খেলাধুলা, কিন্তু আঠারো তারিখের পরে এটিকে হিংসাত্মক খেলাধুলায় রূপান্তরিত করা হয়। সরকারের পক্ষ থেকে বলা হয় জামাত আছে, শিবির আছে, bnp আছে, দেশ বিরোধী চক্র আছে, তারপর আমেরিকা আছে, পাকিস্তান আছে, তারা তাদের চর দ্বারা, গুপ্তচর দ্বারা এই পুরো একটা অস্থিতিশীল সাধু সরকার, সজ্জন সরকার, একটি ফেরেশতার মতো সরকারকে ক্ষমতা থেকে নামানোর জন্য তারা চেষ্টা করেছে।
অন্যদিকে বিএনপির যারা লোকজন তাদের বক্তব্য হলো যে আমরা কিচ্ছু করিনি, শিবিরও কিচ্ছু করেনি। এমনকি আন্দোলনরত যারা শিক্ষার্থী তারা বলেন যে আমরা তো খালি হাতে ছিলাম, আমরা আগুন দিতে যাব কেন? এ সমস্ত স্থাপনা আগুন দেওয়ার মতো অভিজ্ঞতা কি আমাদের আছে? আমরা কি কেপিআই বলতে যা বুঝায়, কেপিআই জোন বলতে যা বোঝায়, কে পয়েন্ট ইনস্টলেশন, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ স্পর্শকাতর যে সকল স্থাপনা, বাংলাদেশ টেলিভিশন, তারপর মেট্রো রেল, অন্যান্য সরকারের এগুলো ঘোষণা করা থাকে যেগুলো কে পয়েন্ট, তারপর জাতীয় মুদ্রণ যেটা রয়েছে, অর্থাৎ যেখান থেকে সমস্ত রাষ্ট্রীয় গোপন দলিল আদি মুদ্রণ করা হয়, বাংলাদেশ ব্যাংক, এই সমস্ত জায়গাকে কেপিআই জোন বলা হয়, ক্যান্টনমেন্ট সহ গণভবন, বঙ্গভবন। তো এই জায়গাগুলোর যে ম্যাপ বা এখানে কিভাবে আক্রমণ করে, কেন আক্রমণ করে, এখানে কিভাবে ঢুকতে হয়, কেননা সব জায়গাতেই তো কিছু স্বয়ংক্রিয় বিধি ব্যবস্থা রয়েছে সেগুলো রক্ষা করার জন্য। তো সাধারণ মানুষের পক্ষে সেখানে যাওয়া সম্ভব নয়, যারা টেকনিক্যালি এক্সপার্ট, মিলিটারিগতভাবে এক্সপার্ট এবং এই ধরনের নাশকতা চালানোর যাদের অভিজ্ঞতা রয়েছে কেবল তারাই পারে। তো সাধারণ ছাত্রের বক্তব্য হলো আমরা তো এই ব্যাপারে অভিজ্ঞতা সম্পন্ন নই, ফলে আমরা এই কাজগুলো করিনি। কারা করেছে? তাদের অভিযোগ যেখানে যারা সরকারকে ক্ষমতায় রাখার জন্য বিভিন্নভাবে অপকর্ম করেছে অতীতকালে, তারা স্পষ্টতভাবে ভারতকে পয়েন্ট আউট করে যে ভারত বাংলাদেশের জনগণকে দাবিয়ে রেখেছে, বাংলাদেশের রাজনৈতিক বিধি ব্যবস্থাকে ধ্বংস করেছে এবং আওয়ামী লীগকে তাদের তাবেদার শক্তি হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য এহেন কুকর্ম নাই তারা অতীতে করেনি এবং এই সময়টিতেও তারা আওয়ামী লীগকে টিকে রাখার জন্য, আওয়ামী লীগের প্রতি মানুষের হামদর্দ মানে মনোভাব তৈরি করার জন্য তারা সব কিছু করেছে, এরকম অভিযোগ কিন্তু করা হচ্ছে। তো এই সকল অভিযোগের সত্য মিথ্যা জানার আগেই বিশাল ক্ষয়ক্ষতি হয়ে গেছে, মানুষের জীবনের ক্ষয়ক্ষতি হয়েছে শত শত, কেউ বলে আড়াইশো, কেউ বলে এক হাজার, সরকার বলছে একশো ষাট বা একশো পঞ্চাশ, এরকম প্রাণ ঝরে পড়েছে, হাজার হাজার মানুষ রক্তাক্ত হয়েছে, রক্ত ঝরেছে, লক্ষ লক্ষ মানুষ আহত হয়েছে, হাজার হাজার মানুষ দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার গ্রেপ্তার হয়েছে, যারা সরাসরি জেলখানাতে গেছে, কত মানুষ পুলিশের জিম্মায় আছে, থানা কাস্টডিতে আছে, কত মানুষ গৃহহারা হয়েছে, বাস্তুচ্যুত হয়েছে, তার কোনো ইয়াত্তা নাই। সারা দেশে যত তাণ্ডব চালানো দরকার, সর্বোচ্চ তাণ্ডব যাদের হাতে ক্ষমতা আছে তারা সেই তাণ্ডবগুলো চালিয়েছে। তো এগুলো চালানোর পরে একটি রাষ্ট্রের যে রিদম থাকে, মানে একটা গুনগুন গুনগুন শব্দ করে, প্রকৃতির একটা রিদম আছে না, বাতাস প্রবাহিত হয়, সূর্য উঠে সূর্য অস্ত যায়, আকাশে চাঁদ উঠে সূর্য উঠে, পাখপাখালি গান গায়, মানুষের হই হুল্লোড়, এইরকম রাষ্ট্রেরও একটা কিন্তু রিদম আছে। তো রাষ্ট্রের সেই রিদমটি এখন ঠিকমতো চলছে না। হঠাৎ হঠাৎ গুলির শব্দ, হঠাৎ করে রাস্তায় মিলিটারি গাড়িগুলোকে আমরা চলতে দেখছি, এখানে এখানে পুলিশের বাঁশির শব্দ, আবার শুনশান নীরবতা, বিপণী বিতানগুলোতে ভিড় নেই, সব মিলিয়ে কেমন যেন একটা খাবলা খাবলা অবস্থা। আমরা বলি না যে কোনো একটা জায়গা যুদ্ধ বিধ্বস্ত কোনো এলাকা যদি আপনি যান, এলাকায় যান, দেখবেন যে বাড়িঘর ধ্বংসপ্রাপ্ত হয়েছে, মানুষের হৃদয় ভেঙে গিয়েছে, যেখানে সেখানে আপনি সেই যে যুদ্ধের যে ছাপ, এগুলো আপনি দেখতে পাবেন। তদ্রূপ আপনি এখন এই ঢাকা শহর, বাংলাদেশের সব জায়গাতে যদি ঘোরাফেরা করেন, রাস্তাঘাট, বাড়ি ঘর, দোকানপাট, বিপণী বিতান, মানুষের মন, সব কিছু, বিভিন্ন সরকারি বেসরকারি স্থাপনা, সব জায়গাতে আপনি দেখবেন যে ধ্বংসের যে ছবি স্পষ্ট দিয়ে দেখা যাচ্ছে। তো এই যে যখন একটা দেশ নিজেদের মধ্যে যে তার অন্তর্নিহিত ক্ষমতা থাকে, ঐক্য থাকে, এই জিনিসগুলো তারা হারিয়ে ফেলে, অন্তর্দ্বন্দ্ব, সংঘাত, সংঘর্ষে তারা লিপ্ত হয়, তখন বাইরের শক্তি সেখানে চলে আসে, এসে ক্ষমতা দখল করে, খেলাধুলা করে। এটা সব দেশে হয় এবং এই যুগেও হয়। তো আমরা খুব সভ্য জগতে বাস করছি, কিন্তু এখন কি কলোনিয়াল পৃথিবী নেই? এখন যে সকল দেশে যুদ্ধ হচ্ছে, কেবলই মাত্র তারা কি নিজেরা নিজেরা যুদ্ধ করছে? সেখানে কি বহির্শক্তি যাচ্ছে না? তদ্রূপ এই যে বাংলাদেশের এখনকার যে দুর্বলতা, এই দুর্বলতার কারণে পৃথিবীর বিভিন্ন সাম্রাজ্যবাদী শক্তি তারা কিন্তু বাংলাদেশের অভ্যন্তরে নাক গলাতে শুরু করেছে। এবং এই সাম্রাজ্যবাদী শক্তি যারা আছে তাদের সবারই কিন্তু এজেন্ট রয়েছে, বিভিন্ন টিম রয়েছে, A team, B team, C team রয়েছে। যেমন আমরা পাকিস্তানের সাথে যুদ্ধ করে স্বাধীনতা লাভ করেছি, পাকিস্তান এটা কিন্তু ভুলেনি এবং কখনো ভুলবে না। কাজেই এই দেশটি সুখে থাকুক, শান্তিতে থাকুক, বা ভারতের সাথে মিলেমিশে হরিহর আত্মা হয়ে থাকুক, এই জিনিসটি কখনোই পাকিস্তান চাইবে না। কিংবা ধরুন আমরা মুক্তিযুদ্ধ করে স্বাধীন একটি সার্বভৌম রাষ্ট্র হয়েছি, যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে যে সকল বিদেশি দেশ, তারা শেষ পর্যন্ত এই দেশের যে স্বাধীনতা, সেই স্বাধীনতাটাকে অন্তর থেকে কখনোই মানতে পারবে না। আবার মুক্তিযুদ্ধের সময় যারা আমাদেরকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, তাদের অহমিকতা বোধ, তাদের দাম্ভিকতা এবং তাদের নানা রকম কূটকৌশলের কারণে তারা বিভিন্ন সময় আমাদেরকে যেভাবে দাবিয়ে রাখার চেষ্টা করেছে, তার ফলে বিদেশি শক্তির সম্পর্কে আমরা কখনোই স্বস্তিতে ছিলাম না। আমাদের রাজপথ রুশ ভারতের দালালেরা সাবধান, হুঁশিয়ার, সাবধান, এটা তো সেই সত্তরের দশক থেকে স্লোগান হয়ে আসছে, স্বাধীনতার পর পর রুশ ভারতের দালালেরা, মার্কিন সাম্রাজ্যবাদ নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, পাকিস্তানের বিরুদ্ধে স্লোগান তো এখনো চলছে। তো কাজেই আমাদের এই দেশ সবসময় এই যে সকল বিষয় নিয়ে কথা বললাম, সব ব্যাপারে কিন্তু তারা সবসময় কনসার্ন ছিল। তো এখন এই যে খারাপ একটা সময় আমরা পার করছি, অর্থনৈতিকভাবে টাকা নাই, ব্যবসায়িকভাবে একেবারে দুর্বলতম অবস্থানে, সব মিলিয়ে একটা ত্রাহি ত্রাহি অবস্থা। তো এই যে একটা সংকট, সেই সংকটের মধ্যে বিশ্বের যে পরাশক্তিগুলো আছে তারা কিন্তু খেলছে, এবং যারা খেলছে তাদের মধ্যে ভারত যে সবচেয়ে বেশি খেলছে এটা আমরা সবাই জানি। এবং এখন সবাই বলা হচ্ছে যে ভারত এই পুরো পরিস্থিতি থেকে নিজেদের যে লাভ এটিকে সুদে আসলে উঠিয়ে নেওয়ার জন্য তারা অনেকগুলো team, A team, B team, C team, D team, এরকম অনেকগুলো টিম, অ্যাটলিস্ট চার থেকে পাঁচটা টিমকে তারা কিন্তু মাঠে নামিয়ে দিয়েছে। তাদের এই টিমগুলো অর্থ নিয়ে, কৌশল নিয়ে, বুদ্ধি নিয়ে হয়তো সরকারের সঙ্গে আছে, হয়তো রাজপথে আছে, হয়তো বিরোধী দলের সাথে আছে, হয়তো ধর্মালয়ে আছে, মানুষকে বিভ্রান্ত করার জন্য, মানুষকে খেপিয়ে তোলার জন্য, অর্থাৎ একে অপরের সঙ্গে যুদ্ধ বাঁধিয়ে দিয়ে এই দেশটি যত বেশি শক্তিশালী হবে, দুর্বল হবে, শক্তি হারাবে, ততই ভারতের জন্য এটি লাভজনক হবে। তারা কখনোই বাংলাদেশকে দখল করতে চাইবে না, বাংলাদেশকে সিকিমের মতো একটা প্রদেশ তারা বানাতে চাইবে না। এর কারণ হলো বাংলাদেশকে যদি তারা প্রদেশ হিসেবে এই মুহূর্তে বানাতে চায়, তাহলে আলটিমেটলি পুরো ভারতের মানচিত্র পরিবর্তন হয়ে যাবে। এর কারণ হলো বাংলা, বিহার, উড়িষ্যা, এটা যে হাজার বছরের যে একটা ঐক্য, বাংলা, বিহার, উড়িষ্যা। এখন এই বাংলা বলতে ত্রিপুরা, এই বর্তমান বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, আসাম, এটা হলো বাংলা। তারপর উড়িষ্যা তো উড়িষ্যা আছেই, বিহার বিহার আছেই, ভারতের সঙ্গে আছে। এখন এই যে যে বিভেদ এবং বিসংবাদ, মানে ভারতের মধ্যে এখন চলছে, সেই বিভেদ এবং বিসংবাদের মধ্যে যদি বাংলাদেশ হলো তাদের জন্য সবচেয়ে কে ফ্যাক্টর। এখন এই কে ফ্যাক্টরটা যদি ধরুন বাংলাদেশকে তারা দখল করে নেয় কথায় কথা, তাহলে দেখা যাচ্ছে এই যে ঐতিহাসিক বাংলা, বিহার, উড়িষ্যা এক হয়ে যাবে এবং ভারতের জনগোষ্ঠীর কম করে হলেও পঞ্চান্ন থেকে ষাট ভাগ মানুষ এই এলাকাতে বসবাস করে। এদের জ্ঞান বেশি, গরিমা বেশি, শক্তি বেশি, সাহস বেশি এবং এখানে দারিদ্রতা বেশি এবং এখানে ধনসম্পদও বেশি, যেটি সামাল দেওয়ার মতো শক্তি গুজরাটের নেই, দিল্লির নেই, মধ্যপ্রদেশের নেই কিংবা কর্ণাটকের নেই। ফলে দিল্লি রাজধানী ঘুরে ঘুরে আবার কলকাতাতে চলে আসবে অথবা ঢাকাতে চলে আসবে, যেটি অতীতে সবসময় ছিল। ব্রিটিশরা যে শাসন করেছে খুব অল্প কিছুদিনের জন্য তারা দিল্লিতে তাদের রাজধানী করেছিল, কিন্তু বেশিরভাগ সময় কিন্তু কলকাতা ছিল ব্রিটিশ ভারতের রাজধানী। তো এই জিনিসগুলো দিল্লির যারা দাদাবাবু তারা খুব ভালো করে বুঝেন, তারা বাংলাদেশকে কখনোই ওইভাবে তাদের প্রদেশ হিসেবে নেবেন বলে আমার বিবেচনায় বলে না। তারা বরং এটিকে যত বেশি অগ্নিগর্ভ করে রাখতে পারবে, দুর্বল করে রাখতে পারবে এবং পশ্চিমবঙ্গের সাথে এই বাংলার যে শত্রুতা এটি উস্কে দিয়ে তারা সবসময় চাইবে যে তাদের যে ভারত রাষ্ট্রটি এটি যেন সেই অশোক চক্রের মতো ওরকম শক্তিশালী থাকে। তো এই জন্য যারা ভারতের A team, B team, C team, তারা তাদের সর্বশক্তি নিয়োগ করে এই বাংলাদেশের দুর্বলতম অবস্থানে কিন্তু কাজ করে যাচ্ছে। এবং এই কাজ করতে গিয়ে বিদেশি এজেন্টগুলো যেখানে দরকার তারা হত্যাকাণ্ড ঘটাচ্ছে এবং ঘটাবে, যেখানে দরকার তারা আগুন লাগাবে, যেখানে দরকার তারা মিছিল করবে, যেখানে দরকার তারা আবার গুলি করবে। এই এজেন্টরা কি পারে আপনি এই সাম্প্রতিক সময় দেখেন, ইরানের একজন প্রেসিডেন্টকে তারা হেলিকপ্টারের মধ্যে গুলি করে মেরে, হেলিকপ্টারের মধ্যে মেরে ফেলে, হেলিকপ্টারটাকে ক্রাশ করে দিল। এরপরে যে হামাসের যিনি প্রধান ইসমাইল হানিয়া, তার যে নির্মম মৃত্যু, তাও ইরানের রাজধানী তেহরানে, যেখানে তিনি গিয়েছিলেন ইরানের যে নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হলেন তার যে অনুষ্ঠান, অভিষেক অনুষ্ঠান, সেই অভিষেক অনুষ্ঠানে রাষ্ট্রীয় রাষ্ট্রীয় অতিথি হিসেবে। তো তিনি ইরান সরকারের সর্বোচ্চ নিরাপত্তার মধ্যে থাকার পরেও সেখানে ইসরায়েলি গোয়েন্দারা তাকে খুন করে ফেলল। তো এই যে খুন খারাপি, তাহলে ইসরায়েলি গোয়েন্দার যে মোসাদের যে ইফেক্টিভনেসটা, এটি আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এবং মোসাদ এবং র, ভারতের যে গোয়েন্দা সংস্থা বা সিআইএ কিংবা রাশিয়ার যে সাবেক কেজিবি, তো এগুলোর মধ্যে কিংবা এমআই সিক্সটিন যেটা ইংল্যান্ডের। এ সকল গোয়েন্দা সংস্থাগুলো পারে না এমন কোনো কুকর্ম নেই, পৃথিবীর যে কোনো প্রান্তে তারা যে কোনো ঘটনা ঘটিয়ে দিতে পারে। ফলে আমাদের এই যে মাঠটি, এই মাঠটি এখন একটি এই গোয়েন্দা সংস্থাদের, বিদেশি গোয়েন্দা সংস্থাদের যে খেলাধুলার যে স্থান হয়ে পড়েছে এবং সেই তাদের খেলাধুলার কারণে অসংখ্য মরণ ফাঁদ আমাদের জন্য তৈরি হয়ে গেছে। এই মরণ ফাঁদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, এদেশের নিরপরাধ জনগণকে, এদেশের মাটি এবং মানুষকে, প্রকৃতি এবং বাতাসকে, পশু পাখিকে, ভৌগোলিক অবস্থানকে আল্লাহ রক্ষা করুন, হেফাজত করুন, এই প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।